যেই হাত দিয়া তুই লিখবি না ডিভোর্স পেপারে সাইন করবি না ওই হাত আর হাতের জায়গায় থাকবে না পা আর পায়ের জায়গায় থাকবে না আর এই যে গলা গলা খুঁজে পাইতে হবে জুতা দিয়া তোর গালে গালে জুতা পিটা করা উচিত ও ছোট মানুষ না এর জন্য ই করি ওরে করতে দিন না তো একটা গদ্দ একটা গদ্দ আইলো

আর আপনার ছেলের হ্যাঁ আপনি মুস্তাসান কেন ওই যে নিজের সংসারের কাজ নিজে করি এর জন্য ভাবলাম ময়ল হচ্ছে তো মুছে দিই এটা এটা কিন্তু সংসারের কাজের সাথে সংযুক্ত না না ওরা বাইরে যাবে তো এর জন্য ভাবলাম বইসাই তো আসি মুছে দিই ওরা তারা হুরা করতেছে তারা হুরা করে বের হবে এর জন্য আমারও একটু বলল ওরা বলছে হ্যাঁ বলছে যে আমি একটু মুছে দাও তা ভাবলাম বইসাই তো আসি মুছেই দিই আমার মেয়েও বলে হুম প্রায় সময় মুসেন নাকি হ্যাঁ আসল সময় তো আমিই মুসি ওই একটুখানি কাজ করতে সময় লাগে না ঘর দুয়ার ঝাড়ু দেওয়া মুসা সংসারের কাজকর্ম করা রান্না বান্না করা কাপড় চোপড় ধোয়া সমস্ত কাজই তো আপনি করেন নাকি মনে ছোট মানুষ না এর জন্য আমিই করি ওরে করতে দিন না তো অনেক ছোট তাই না ও কোথায় ওরা রুমে রেডি হইতাছে রেডি হইতাছে

অসভ্য কথাকার ফাজিল বেয়াদব এই কাজ কার করার কথা তোর শাশুড়ি করার কথা তোর শাশুড়ির হ্যাঁ তোর শাশুড়ি করতে পারলে তো আমিও করতে পারবো আমি পারবো না তোর মা পারবো না কি বলতেছি এটা টুকটাক কাজ তোর পায়ের জুতা

আপনি তো শুধু এই সিম্পল গুলা দেখলেন হ্যাঁ আমার মা জুতা পরিষ্কার করতেছে সাধারণ বিষয় এটা আমার মার কাছে আমার মার কাছে এটা কোনো ঘটনা না উঠো উঠো আমার মা শুধু আমাদের জুতা পরিষ্কার করে না আপনার মেয়ে ব্লাউজতে শুরু করে কাপড় চুপুড়তে শুরু করে যা আছে এভরিথিং আমার মা প্রত্যেক দিন ওয়ার সময় এগুলো ধয় আর ওই যে কিচেনে আমরা খাওয়া দাওয়ার পরে প্রত্যেক দিন প্লেট ধয় রান্না বান্না তো আছে এই যে ঘর মশা ঝাড়ু দেওয়া সব আমার মা করে আমার মা এই যে বাজারেও পাঠায় আমার মা এমন কোনো কাজ নাই যে আমার মা করে না তোমরা কি করো আঙুল চুষো আঙুলি চুষি আব্বা কেন আপনি তো আঙুল চুষতে বলছেন আমাকে কি বলছেন বিয়ের সময় কি বলছেন কি বলছি আমার মেয়ের কথাই উঠবা বসবা আমার মেয়ের কথা শুনবা তোমার সংসারে সুখ আসবে শান্তি আসবে এই আপনার কথা মতো আমি চলতেছি এই জুতা দাও নেন ম্যাডাম নন পর পর জুতা দিয়া তোর গালে গালে জুতা পিটা করা উচিত আজিল এই তোর মা কোনোদিন এই কাজ করতে হ্যাঁ আমারে দিয়া জুতা মোছাইতে তোর মা কোনো দিন করছে হ্যাঁ আমি কি ওর এত করি দিয়া তুই জুতা আগায় এনেস কত বড় সাহস তোর কত বড় বিয়াদব কত বড় কুলাঙ্গার তোর মতো দুষ্ট সন্তান থাকার চেয়ে নিসন্তান থাকা অনেক ভালো তোমার আমি বলছিলাম ঠিক আছে আমি বলছিলাম যে আমার মেয়ে যা বলে আমার মেয়ের কথা মতো তুমি চলবা তার মানে এই না যে তুমি আমার মেয়ে বলবে তোমার মাকে দিয়ে একটা অন্যায় কাজ করাবে সেটা তুমি সহ্য করবা তোমার স্ত্রী তোমার মাকে দেয়া ঘর দোয়ার মশাবে বেলা ধোয়াবে তার ব্যবহারের কাপড় চোপড় ধোয়াবে এগুলি তো আমি বলি নাই আব্বা আপনার মেয়ের আপনি আসলে বড় করতে পারছেন কিন্তু মানুষ করতে পারেন নাই পারিবারিক কোনো শিক্ষা দিতে পারেন নাই আপনি মাইন্ড করেন না আব্বা আপনার ভিতরে কতটুকু পারিবারিক শিক্ষা আছে আমি জানি না আব্বা ওই আপনি আমাকে ফোন দিয়ে যা তা বলছেন আব্বা আপনার মেয়ে প্রত্যেকটা মুহূর্তে আমাকে যে তুমি যদি আমার কথা না শোনো তোমার তো ডিভোর্স দিবই দিব তোমার নামে তোমার মার নামে নারী নির্যাতনের মামলা দিব আমার মা এগুলো সহ্য করে সহ্য করে যদি দেখে আমার সংসার ভেঙে দেব আমার মা নিজের হাতে সব কাজ করে প্রত্যেকটা কাজ করে তোমার সংসারে ভালোর জন্যই তো করি কথা বলবা না তুমি তোমার আব্বার সাথে আমি কথা বলতেছি বাবা বাবার মুখে খই পড়ছে মনে হয় দেখছেন আপনার সামনে আমাকে অপমান করতেছে অপমানজনক কথা বলতেছে কিন্তু অপমান দাঁড় করা উচিত আমার কথা শেষ করতে তুমি আমার সামনে এখন একটা চড় মারো আমার কথা শেষ করতে দেন আব্বা আপনার মেয়ে সবসময়কে হুমকি ধামকি দিতে থাকে হুমকি ধামকি আপনার বড় ছেলে আপনার বড় ছেলে আসে নাকি মনে করেন আমাকে মারবে ধরবে আমার মাকে মারবে মানে প্রত্যেকটা মুহূর্তে আমি আতঙ্কে থাকি আমি যখন অফিসে থাকি না আতঙ্কে থাকি আমার মারে নিয়ে আমি আতঙ্কে থাকি আমার মা অসুস্থ মানুষ কেন আমার মা কাজ করবে আমি এই নিয়ে কথা বলতে গেছি কয়েকদিন আপনার মেয়ে এই যে আচরণ আমি মান সম্মানের ভয়ে আপনার মেয়েকে আমি কিচ্ছু বলি না আপনার মেয়ে পুরো এলাকার মানুষ জানে আপনার মেয়ের গলা কিরকম রাত্রেবেলা চিল্লা চিল্লি শুরু করে দেয় রাত দুইটা নাই তিনটা নেই ফাদারে شما কি লেতেলি করে আপনার মেয়ে আমি আমার ভাই একমাত্র আদরের ছোট বোন সো আমার সংসারে যদি তুমি আমার কথা না শুনো আমার ভাইকে তোমারে ছাইড়া দেব বুঝছেন না ঠান্ডা মেজা আমাকে থ্রেট দিচ্ছো মারো তুমি তো জীবনে বউ পালতে পারবা না কারণ কি জানো এর কারণ হলো তোমার ভিতরে পুরুষত্ব নাই அப்பா পুরুষত্ব প্রত্যেকটা পুরুষের ভিতরেই আছে গায় হাত দিলেই পুরুষ মানুষের পুরুষত্বটা ফুটা ওঠে না அப்பா আপনার মেয়েরে এই পর্যন্ত আমি ভালো করার বহুত চেষ্টা করছি আদর ভালোবাসার কোনো দিকটা কমতি দেয়নি কিন্তু আপনার মেয়ে ভালো হওয়ার মেয়ে না আমি এই যে এখন রেডি হয়েছি না আব্বা হ্যাঁ আপনি আসছেন ভালো হয়েছে ও মার্কেটে যাবে আজকে শপিং করবে আমি রাজি হয়েছি আব্বা অফিসে যাইনি কি জন্য যাইনি জানেন আব্বা আপনার বাসায় আমি নিয়ে যেতাম আরে আজকে আপনার বাসায় নিয়ে আপনার মেয়ের আপনার কাছে আমি তুইলা দিয়ে আসতাম আপনি যেমন বিয়ের সময় আপনার মেয়েটারে আমার হাতে তুইলা দিয়েছিলেন বলেছিলেন আমার মেয়ের যাতে কোনো কষ্ট না হয় হ্যাঁ সারা জীবন দেই কারাই আমি এই জন্য আপনার মেয়ে আমি একা বের করি নাই আমি চাইছি আপনার বাসায় যে আপনার হাতে আপনার মেয়েটাকে তুলে দিয়ে আমি বলবো আব্বা আমি যতদিন পাশে দেখছি এখন আর আমার পক্ষে সম্ভব না আব্বা মানে তুমি আমার মার্কেটে নিয়ে যাইতা না এখানে দাঁড়া একটা কথা বলবি না খবরদার আমারে মিথ্যা কথা বলা হ্যাঁ আমি আজকে ভাইয়ার কাছে নালিশ দেব এই টেকবি যে তোর অবস্থা কি এই তোর ভাইয়া

পা আর পার জায়গায় থাকবে না এই যে গলা গলা খুঁজে না আমার ভাই যদি একটু শোনে তো শরীরের অংশ একটা আপনার মেয়ে সামনে আমার দিতেছে আপনি সামনে দাঁড়ানো তারপর একটু ভয় পাইতেছে না আপনাকে ভয় পায় না বাবা হিসাবে আর আমি তো স্বামী তুচ্ছ আমার কোনো দাম নাই ওর কাছে একটা তেলা পোকার যে দাম আছে আমার তাও দাম নেই আমার মা নিয়ে আমি ওর সাথে অনেক কথা বলছি যে আমার মা বয়স্ক একটা মানুষ আমার মা এখন রেস্ট করবে রেস্ট করার সময় ও বলেন না খাইতে হলে কাজ করতে হবে এটা আমার সংসার আমি বললাম টাকা কি মাইন করে টাকা কি তোমার আব্বা দিয়ে যায় তোমার ভাই দিয়ে যায় ও পারে না আমার গলায় চাইপা ধরে আমার বাবা ভাইকে নিয়ে কোনো কথা বলবা বলছি বাচ্চা আমি তোর এতদিন কিছু বলি নাই জানোস সম্মানের ভয় আমার মার জন্য তোর আমি কিছু বলি নাই তুই কি মনে করস তুই আমাকে হাত তুলে কেন তুই দেরি করে কথা বলস গুড শট হ্যাঁ তুই কাকে বলে আমি কি তোর ছোট তুই কি আমার গার্ডিয়ান আমি তোর গার্ডিয়ান তুই কথা বলস তুই আমার গার্ডিয়ান আমার গার্ডিয়ান দেখবি এই যে দেখ এইটা আমার গার্ডিয়ান এইটা আমার গার্ডিয়ান এইটা আমার মা আমার অনেক কষ্ট করে বড় করছে আমার বাবা আমার বাবা আমার কাম নিয়ে যখন হাঁটতো না হ্যাঁ আর আমার বলতো তোর মারে দেখিস আমার বাবা বলতো আমি বেশি দিন বাঁচবো না আমি বুঝতাম না তখন এত কিছু এখন বুঝি আমার মা সংসার করছে আমার বাবার সাথে আর আমিও তোরে বিয়ে করে সংসার করতেছি দেখতেছি আমার মার ভিতরে তোর ভিতরে রাত দিন ডিফারেন্স রাত আর দিন না আমার বাবা যেই একটু তোর পক্ষে নিয়ে কথা বলছে খুব সাহস পেয়ে গেছস না সাহস আমি বের করতেছি কি করবি কি করমু কি করবি কি করমু সেটা তো বল কি করবি বল একবার মাইরা কলম কিন্তু একবার মাইরা কলম তুই আমার গায়ে হাত দিয়ে একদম ভালো করতেছোস না এর নাম যে কতটা ভয়ঙ্কর হবে তুই নিজেও ভাবতে পারতাস না কি করবি কর মারবি মার তোর বাইরে ডাক দিবি দে আমার হাত আলাদা করে দিবি দে পা আলাদা করবি আমার এখান থেকে ফালাই দিবি ফালাই দে ফালাই দে তোর মতো স্বামী আমার কোনো প্রয়োজন নেই যে স্বামী কিনা আমার কথা শুনবে না

এটা তুই কি করলি বউ মতো বাসা থেকে চলে গেলি কাজটা যা করছে ভালো করছে তবে এই কাজটা ওরা আর অনেক আগে করা উচিত ছিল যখন মাত্র শুরু হইছে না এই জিনিসগুলি কিন্তু একদিনে হয় নাই বিয়ে করে নিয়ে আসার পরে বউ যখন দেখছে একটু মেলো তখনই ওর অ্যাকশনে যাওয়া উচিত ছিল অথবা আমাকে জানানো উচিত ছিল কিন্তু কোনোটাই করে নাই ও কি করছে মানে বউরে এত আদর এত ভালোবাসা দিছে আসলে ওরও দোষ নাই কারণও চাইছিলো যে আন্তরিকতা দেওয়া ভালোবাসা দিয়া দেখি বোঝানো যায় কি না কিন্তু এটা দিন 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 আস্তে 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 ওর ভালোবাসার দুর্বলতার সুযোগ নিয়ে আমার মেয়ে এই অন্যায়গুলি করছে ঠিক আছে ও যা করছে ভালো করছে আর শোনেন ওই যে আমার ছেলের কথা বললো না বারবার বলল ওর ভাইকে দিয়ে করবে সে করবে আমার ছেলে ব্যাধব দুষ্ট কিন্তু ব্যাধব না আমি এখন একটা জোরে ধমক দিলে ঘর থেকে বের হয় না ও হয়তো বাইরে ওর অনেক নাম ডাক মানুষওকে অনেক ভয় পায় কিন্তু আমার কাছে ও এখনো একটা এতটুকু ছানার মতো আমি যা বলি ও তাই করে আমার ছেলেকে আমি চিনি আর আমার মেয়েকে কিভাবে ঠিক করতে হয় সেটা আমার দায়িত্ব আছে ঠিক আছে ঠিক আছে বাবা যা করছো সব ভালো করছো বলো একটু কথা বললাম আপনার মেয়ে সংসার করবো না এটা তোমার ইচ্ছা না না কথা বলো না জীবনটা তো আমার হ্যাঁ সিদ্ধান্ত ওই আমি তো প্রত্যেক দিন আগুনে পোড়ার চেয়ে একদিনে পুরা শেষ হয়ে যায় এটা ভালো না তবে তোমার কাছে আমার একটা বিশেষ অনুরোধ এটা হইল মানে মা যতদিন জীবিত আছে আল্লাহ পাক্তার যতদিন হায়াত রাখছে আমি তার দীর্ঘায়ু কামনা করি মাকে এমন কোনো কষ্ট দিবা না যে কষ্টে মার চোখ দিয়ে পানি আসবে বা যে কষ্টে মা মনে কষ্ট পাবে মাকে হাসি খুশি রাখার চেষ্টা করবা আল্লাহর রহমত ইনশাল্লাহ এই দুনিয়াতে এবং আখেরাতে দনোটাই তুমি ভালো থাকবা ঠিক আছে ভালো থাকো আশিফিন চলো খাইছে সকাল না খাও